আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের কিভাবে খতিয়ান থেকে আপনারা হিস্যা বের করবেন, অর্থাৎ যে নামীয় ব্যক্তি কে কতটুকু জমি পাবে তা কিভাবে বের করবেন তাই আজকে আমি আপনাদের হিসাব করে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, এটি একটি বিএস খতিয়ান। যে বিএস খতিয়ান কেমন আপনারা দেখে নিন। এই যে এই পাশে মালিকের নাম থাকবে এবং পিতার নাম থাকবে, আর মহিলা থাকলে ওনার স্বামীর নাম বা বাবার নাম থাকবে। এই পাশে অংশ থাকবে, অর্থাৎ উনি কতটুকু জমি পাবেন তা এই পাশে দাগ নম্বর, এই পাশে হচ্ছে জমির শ্রেণী, আর এই পাশে হচ্ছে জমি কতটুকু আছে সেই হিসাব। তো ভিউয়ার্স ভিউয়ার্স খতিয়ান কিভাবে চিনবেন সেটা যদি আপনারা জানতে চান তাহলে আমার ভিডিও আমার চ্যানেলে অলরেডি একটি ভিডিও আছে, আপলোড করা আছে, আপনারা সেটি দেখে আসবেন, তাহলে আপনারা বুঝবেন কোনটি CS খতিয়ান, কোনটি বিএস, কোনটি RS বা কোনটি খারিজ খতিয়ান। আমি আপনাদের বোঝানোর জন্য একটি খতিয়ান নিলাম, তো আপনারা আশা করি সাথেই থাকবেন বোঝার জন্য কে কতটুকু জমি পাবেন তা কিভাবে বুঝবেন। তো ভিউয়ার্স, এখানে দেখুন এই সব মিলে এখানে হচ্ছে এক এক আনা, অর্থাৎ হাজারের হিসাবে করা হয়েছে। অর্থাৎ এই যে দেখুন পাঁচশো দুই, একশো ছেষট্টি, একশো ছেষট্টি এভাবে, অর্থাৎ সব মিলে আপনার কানা বা ষোলো আনা বলে যেটাকে। আর এটা মূলত অযুতাংশের হিসাবে, যে এখানে দেখুন এই যে নয়শো, এগারোশো, তারপরে দুই হাজার, এটা হচ্ছে মূলত অযুতাংশের হিসাবে এই বিএস এই খতিয়ানটা করা হয়েছে। তো এটা কিভাবে বের করবেন আমরা এখন চলুন দেখি। ভিউয়ার্স, প্রথমে আমরা আমাদের যে দুইটা জিনিস লাগবে সেটা হচ্ছে এই খতিয়ানে মোট জমি কতটুকু আছে। এই যে দেখুন এখানে নয় শতক, এগারো শতক, বিশ শতক, সাত শতক, সব মিলে মোট জমি আছে নিরানব্বই শতক। তাহলে আমাদের এই খতিয়ানে প্রথমে জানতে হবে কি পুরো খতিয়ানে এই যে মোট জায়গা কতটুকু আছে এটা আগে জানতে হবে, তারপরে যার হিসাবটা আমরা বের করব সে কতটুকু পাইছে সেই হিসাবটা জানতে হবে। সো ভিউয়ার্স, এই যে দং মানে হচ্ছে দখল, বাচ্চু মিয়া, পিং অর্থাৎ পিতা, আক্তার জামান, সাং মানে হচ্ছে গ্রাম, নিজ অর্থাৎ নিজ গ্রামে আছে। তাহলে এই যে বাচ্চু মিয়া, বাচ্চু মিয়ার অংশটা কতটুকু দেখুন শূন্য দশমিক পাঁচশো দুই, অর্থাৎ প্রায় ষোলো আনার অর্ধেকই এই বাচ্চু মিয়ার। তাহলে উনি কতটুকু জায়গা পাবে চলুন আমরা হিসাব করে দেখি। তাহলে ভিউয়ার্স, আমরা যেটা যে জিনিসটা বলছিলাম সেটা হচ্ছে মোট জায়গার পরিমাণ জানতে হবে। যেমন এখানে মোট জায়গার পরিমাণ নিরানব্বই শতক এবং ওনার অংশ হচ্ছে পাঁচশো দুই। তাহলে এটা যেহেতু অযুতাংশের হিসাব, তো আমরা এখন হিসাবে চলে যাই। ভিউয়ার্স, এই যে দেখুন আমরা যদি এখন হিসাবে যাই তাহলে দেখুন আমি আপনাদের আশা করি বোঝাতে পারবো। যে দেখুন মোট সম্পত্তি আমাদের নিরানব্বই শতক, সুতরাং বাচ্চু মিয়া পাবে পাঁচশো দুই গুণন নিরানব্বই ভাগ এক হাজার। এটা কেন হলো? আমরা যেহেতু এখন এই অযুতাংশের হিসাবে করব, অর্থাৎ এই কারণে আমাদের এই দশমিকটা উঠে যাবে। আমরা এখন এক হাজার হিসেব করব, অর্থাৎ পুরো অংশটা বা ভাগটা যে এক ছিল ষোলো আনা, সেটা আমরা অযুতাংশ অর্থাৎ এক হাজারে হিসাব করব। তাহলে এটা দেখুন পাঁচশো দুই গুণন নিরানব্বই মোট সম্পত্তি ভাগ এক হাজার শতক সমান সমান এটা হচ্ছে উনপঞ্চাশ দশমিক সত্তর শতক শতক, অর্থাৎ এই বাচ্চু মিয়ার অংশ পাবে প্রায় পঞ্চাশ শতক বা পঞ্চাশ ডিসিম, যে এলাকায় যেভাবে আপনারা বলুন। তো ভিউয়ার্স, সেমভাবে আমরা সাপোজ এই যে আরেকজন আছে কানন বেগম, বা এখানে দেখুন অনেকেরই আরও আছে, এই যে আপনারা দেখুন ফিরোজা বেগম জং মানে হচ্ছে স্বামী রহমত আলী, কানন বেগম জং আবুল হাশেম। তো তিনজনের যেহেতু সমান সমান ভাগ, আমরা যে কোনো একজনেরটা বের করে দেখালে আশা করি আপনারা বুঝতে পারবেন। তো আমরা এই যে কানন বেগমের যে অংশটা পয়েন্ট একশো ছেষট্টি সেটাকে আমরা বের করব। তো কিভাবে বের করব, যে আসুন এই যে দেখুন কানন বেগম পাবে, তাহলে আমরা এখন এটা লিখব, লেখার মাধ্যমে আপনাদের বলে দেব। তো ভিউয়ার্স দেখুন, প্রথমে আমরা এই অংশটা লিখব একশো ছেষট্টি গুণন নিরানব্বই শতক ভাগ এক হাজার, এক হাজার শতক। এই যে আমাদের লেখা হয়েছে। এখন আমরা যদি ক্যালকুলেটর আমরা ইয়ে করি, দেখুন ক্যালকুলেটর দিলে হবে আমাদের যে একশো ছেষট্টি গুণন নিরানব্বই মোট জায়গা ভাগ হচ্ছে আমাদের এক হাজার। এই যে দেখুন ষোলো দশমিক চারশো চৌত্রিশ, অর্থাৎ ষোলো দশমিক তেতাল্লিশ পয়েন্ট, প্রায় উনি সাড়ে ষোলো শতক বা সাড়ে ষোলো ডিসিম জায়গা পাবেন। আমরা এখানে এখন লিখে দিব ষোলো দশমিক তেতাল্লিশ, তেতাল্লিশ বা চুয়াল্লিশ আমরা লিখে দিই শতক, অর্থাৎ তাহলে এইভাবে আপনার হিসাব করে বাচ্চু মিয়া যদি পঞ্চাশ শতক জায়গা পায়, বোনেরা সাড়ে ষোলো শতক বা সতেরো শতক জায়গা পাবে এই খতিয়ান অনুসারে। তো আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন। এখানে দুইটা পয়েন্ট মাথায় রাখবেন, সেটা হচ্ছে প্রথম জিনিসটা হচ্ছে আপনি পুরা খতিয়ানেরটা কতটুকু জায়গা আছে, এই যে শতাংশের ঘরে পুরো জায়গাটা আপনি আগে হিসাব করে নেবেন। যেমন আমি এখানে হিসাব করে নিলাম নিরানব্বই শতক। তারপরে হচ্ছে যার নামের জায়গা বের করবেন তিনি কতটুকু অংশ পেয়েছেন সেটা নেবেন। তো ভিউয়ার্স এখানে দেখুন এটা কিন্তু এক হাজার ভাগে ভাগ করা হয়েছে। এই যে দেখুন পাঁচশো আর হলো একশো ছেষট্টি করে টোটাল কিন্তু এক হাজার, এক হাজারে আপনার ভাগ করা হয়েছে। সো আপনি কি করবেন, এই যা এখানেও কিন্তু এক হাজার হিসেবে দেওয়া হয়েছে। যে দেখুন এই নয়শো মানে হচ্ছে কিন্তু নয় শতক, আর এক হাজার হলে হয়ে যেত দশ শতক। এখানে যেমন দুই হাজার আছে, অর্থাৎ এখানে হচ্ছে বিশ শতক।
মানে হচ্ছে এই খতিয়ানটা আপনার অযুতাংশের হিসাবে হিসাব করা হয়েছে। অযুতাংশে আছে, সহস্রাংশে আছে। আপনার এটা যদি অযুতাংশ বা এক হাজারের হিসাবে এক হাজার দিয়ে ভাগ করবেন, আর যদি একশোর হিসাবে একশো দিয়ে ভাগ করবেন, আর দশ হাজার হলে দশ হাজার হিসাব দিয়ে ভাগ করবেন। ভাগ করলে কিন্তু আপনি নামের অংশের জায়গাটা বের হয়ে যাবে। তো আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে ভিউয়ার্স। এরকম আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টসে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে সেটা অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।